ফ্রেন্ডস, aquaculture 2030 সালের মধ্যে স্বর্ণযুগ আসতে চলেছে। একথা কেন বলছি? মেরাইন প্রোডাক্ট ডিমান্ড গ্রাফ অনুযায়ী ইউএস মার্কেটের যে ডিমান্ড আছে সেই গ্রাফ আপনারা দেখুন, সেই গ্রাফ অনুযায়ী ক্রমবর্ধমান হারে কিন্তু এই মেরাইন প্রোডাক্ট বা নোনা জলজীবের চাহিদা কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। এর জন্য আমাদেরকে কেবলমাত্র টিকে থাকতে হবে এই aquaculture লাইনে। aquaculture লাইনে টিকে থাকতে পারলে আমরা কিন্তু সেই স্বর্ণযুগ দেখতে পাবো। লার্জ স্কেলে আমরা ইনভেস্ট করতে পারি, স্মল স্কেলে আমরা ইনভেস্ট করতে পারি, ডোমেস্টিকভাবে আমরা কালচার করতে পারি, আবার ইন্টিগ্রেটেড ফার্মিংয়ের মাধ্যমে কিন্তু টিকে থাকতে পারি। আর টিকে থাকলেই কিন্তু আমরা 2030 সালের মধ্যে কিন্তু স্বর্ণযুগ দেখতে পাবো। ইউএস মার্কেট ডিমান্ড গ্রাফ অনুযায়ী আগামী 30 সাল পর্যন্ত নোনা জলজীব বা এক্সপোর্টেবল মেরাইন প্রোডাক্টের চাহিদা ক্রমশ বাড়বে। পশ্চিমী দেশগুলিতে আর্থিক মন্দার জন্য কম দামের জলজীবের মধ্যে ভেনামির চাহিদা ক্রমশ বাড়ছে। অপরদিকে চায়না, ভিয়েতনাম, ইকুয়েডরের মতো দেশগুলি vannamei উৎপাদনের হার কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে বা অনেকটা কমে গিয়েছে। আর বাংলাদেশের মেরুদণ্ড তো ভেঙে গিয়েছে, we are all know. তাই ইকোনমিক্সের থিওরি ডিমান্ড সাপ্লাই দেখলে বা পর্যালোচনা করলে যা দেখা যাচ্ছে, একমাত্র ইন্ডিয়া আগামী 5 বছর ধরে বিশ্ববাজারে চিংড়ির চাহিদা পূরণ করবে। তাই বন্ধুরা, আপনাদেরকে টিকে থাকতে হবে এই অ্যাকোয়াকালচারে। অ্যাকোয়াকালচারে large scale, small scale, domestic farming এবং ইন্টিগ্রেটেড ফার্মিংয়ের বিস্তারিত ধারণা নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে আপনার হাত দিয়ে ইন্ডিয়ার প্রতিটা ফার্মার উন্নতি করতে পারে সে ব্যবস্থা করুন। আর একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, মোর ইনফরমেটিভ হতে চলেছে ভিডিওটি। আমি প্রতিটি পর্যায়ে খুব বিস্তারিতভাবে আলোচনা করব। লার্জ স্কেলে কিভাবে ইনভেস্ট করবেন, স্মল স্কেলে কিভাবে ইনভেস্ট করবেন, ডোমেস্টিক ফার্মিং বা কী এবং Intigeted farming বা কী, সম্পূর্ণ ধারণা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ video.
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482। আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
ফ্রেন্ডস, যারা লার্জ স্কেলে বিজনেস করবেন তাদের কিভাবে বিজনেস করা উচিত, কিভাবে আপনারা আপনাদের বিজনেসটাকে 2030 সাল পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন সে বিষয়ে আলোচনা করছি। লার্জ স্কেলে যারা বিজনেস করবেন তারা সায়েন্টিফিক প্রসেস অবলম্বন করে কালচার করুন। 1 নম্বর, ফার্ম সিএ রেজিস্টার করুন। সিএ এর গাইডলাইন মেনে আপনারা ইনভেস্ট করুন। কোস্টাল aquaculture অথরিটির রেজিস্টারপ্রাপ্ত ফার্মার যদি আপনি হন, আপনার উৎপাদিত পণ্য বা চিংড়ি বা শ্রিম্প এক্সপোর্ট করতে কোনো অসুবিধা হবে না বা আপনার বিক্রয় করতে কোনো অসুবিধা হবে না। দ্বিতীয়ত, প্রজেক্ট মেন্টর নিয়োগ করুন। হ্যাঁ, এখানে আপনি অনেক টাকা ইনভেস্ট করছেন, এই হিউজ পরিমাণে ইনভেস্ট যাতে আপনার জলে না যায় সেক্ষেত্রে প্রজেক্ট মেন্টর নিয়োগ করে প্রপার থিওরি নিয়ে কিন্তু আপনি। তৃতীয়ত, আপনি প্রজেক্ট ব্লুপ্রিন্ট তৈরি করুন। এই প্রজেক্ট ব্লুপ্রিন্টের ধারণা আমি এর আগের ভিডিওতে বিস্তারিত দিয়েছি, তাও অল্প একটুখানি বললাম। প্রজেক্ট ব্লুপ্রিন্ট বলতে আপনি কোন এরিয়ায় চাষ করবেন, কতটা পরিমাণ জমিতে চাষ করবেন, রিজার্ভার কতটা থাকবে, স্লজ ম্যানেজমেন্ট কেমন হবে, এই সমস্ত ব্লুপ্রিন্টগুলো আগেই আপনাকে তৈরি করে নিতে হবে, তারপরে কিন্তু কালচারে নামতে হবে। নাম্বার 4, কালচার ব্লুপ্রিন্ট তৈরি করুন। কালচার ব্লুপ্রিন্ট বলতে আইডিয়াল টাইম অফ স্টকিং, কোন সময়ে আপনি স্টকিং করলে বেনিফিট পাবেন, how many part of stocking, কতটা পার্টে আপনি স্টকিং করবেন, এই সমস্ত দিকগুলো আপনাকে জানতে হবে। How many density, density বা কতটা হবে, সেগুলো কিন্তু আপনাকে বিস্তারিত ব্লুপ্রিন্ট তৈরি করে কালচার করলে আপনি লাভবান হবেন। নাম্বার 5, স্টাফ ট্রেনিং। হ্যাঁ, এই স্টাফ ট্রেনিংয়ের আপনি ব্যবস্থা করবেন, যে মেন্টর থাকবে বা অন্য কোনো গাইডার এসে যদি আপনার স্টাফগুলোকে, পন্ড বয়, ম্যানেজার থেকে শুরু করে যারা ফার্মিং করবেন তাদেরকে কিন্তু প্রতি মাসে ডিওসি অনুযায়ী তাদের ট্রেনিং করাতে হবে, তাহলে কিন্তু আপনি বেনিফিট পাবেন। এরপর ফার্ম ইন্স্যুরেন্স করুন। হ্যাঁ, ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে, ক্রপ ইন্স্যুরেন্স, শ্রিম্প ক্রপ ইন্স্যুরেন্সের ট্রেনিং কয়েকদিন আগে সিআইবিএতে হয়ে গেল, সেই ট্রেনিং এখনও চলছে। বা ইন্স্যুরেন্স বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্রপ ইন্স্যুরেন্স করলে আপনি ইন্স্যুরেন্স বেনিফিট পেতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা এখন লার্জ স্কেলে ইনভেস্টরদের এক ঝলক ফিশ ফার্মিং দেখে নিই বা সে বিষয়ে কিছু বক্তব্য শুনে নেই।
ভালো আছেন? আমি ডক্টর ঘোষাল, কাকদ্বীপে ছিলাম, এই আপনার সব কলিগ, এখন আমি কলকাতায়। 80 টন, 80 টন, 80 টন মানে 24 লাখ।
80 টন।
80 টন মানে মোটামুটি করে 6.5 to 7 ton per hectare.
Sale cost.
Production.
Sir,
কত per hectare 6.5 to 7 ton.
তবু Approximate.
Approx আপনি 2 কোটি টাকা ধরুন না।
2 কোটি টাকা। আর প্রোডাকশন কস্ট?
প্রোডাকশন কস্ট 1.5 কোটি।
2 কোটি হচ্ছে total expenditure, Output 1.5 to 1.7 is the expenditure.
Production cost 1.5 lakh.
And 1.7 is the expenditure. 1.7 crore.
And then you know the crop, how much crop also he told.
What feed you are using, sir?
Value after produce and 1.7 crore.
What feed brand you are using?
Expenditure.
1.5.
कौन सा फीड यूज कर रहे हैं?
Is the sale value And total cost value, the production cost is 1.5 to 1.7.
Blanca.
Crores.
Yeah. So profit is 30 lakhs or 50.
30 to 50 lakhs. 30 to 50 lakhs.
এবারে আসি স্মল স্কেলে যারা বিজনেস করবেন। স্মল স্কেলে যারা বিজনেস করবেন, fishery তে চিংড়ি ও কাঁকড়ার চাষ করুন। ফিড মেডিসিন সম্পূর্ণ ক্যাশে করুন। চিংড়ির খাদ্য প্রদানের জন্য কোনো ব্র্যান্ডেড কোম্পানির ফিডের প্রয়োজন নেই। সিআইবিএ চিংড়ি প্লাস ফিড লঞ্চ করেছে, যার দাম বাজারের থেকে অন্তত পক্ষে 15 টাকা কম। লঞ্চ করেছে প্লাঙ্কটন প্লাস তরল খাদ্য, সুলভ মূল্যে পেয়ে যাবেন। প্রথম 1.5 মাস তরল খাদ্য, পরে প্যালেট ফিড চিংড়ি প্লাস দিয়ে স্বল্প খরচে অধিক উৎপাদন করতে আপনি পারবেন। আমি হারভেস্ট মেলায় গিয়েছিলাম, কেআরসির অর্থাৎ কাকদ্বীপ রিসার্চ সেন্টারের এই চিংড়ি প্লাস ও প্লাঙ্কটন প্লাস ফিড দিয়ে vannamei উৎপাদন করেছে। 35 গ্রাম vannamei সেখানে আমি দেখেছি। সেই হারভেস্ট মেলা এবং চাষি সম্মেলন ছিল, সেখানে যোগদান দেওয়ার পরে এই হারভেস্ট মেলার চিংড়িগুলো দেখেছি, যেগুলো খুব অল্প খরচে উৎপাদন করতে পেরেছে এই সিআইবিএ। এরপর কাঁকড়ার বাক্স সিস্টেমে চাষ করুন। আপনারা যারা কাঁকড়া চাষ করতে উদ্যোগী, তারা সিআইবিএতে সম্পূর্ণভাবে ট্রেনিং নিন। সিআইবিএ আপনাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। তো চলুন বন্ধুরা, আমরা এখন দেখে নিই চিংড়ি প্লাস এবং প্লাঙ্কটন প্লাস ফিডের প্রস্তুতি এবং তার গুণাগুণ।
Cost effective. So because most of the farmers now are Reluctant to do the culture due to the increased cost of production, and they are not getting profit. So a major cost of production involved in the feed. If you are reducing the feed cost, huh? Yes. This one actually they are selling that this company was taken. Suppose Chennai one company is selling. Production cost you are telling. Production cost is it is in 40 rupees is the production cost. After straining this thing, liquid thing, we are getting this material and we are drying it. We are drying it, and then just it can be initially we used in the horticulture.
Number 3, ডোমেস্টিকভাবে ornamental fish farming করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। 16 রকমের প্রজাতির নোনা জলের মাছের স্পরিং করানো হচ্ছে এই কাকদ্বীপ রিসার্চ সেন্টারে। এখান থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন, এখান থেকে আপনারা এই মাছের চারা নিতে পারেন। এই রঙিন মাছ, অ্যাকোরিয়ামের মাছ, বিভিন্ন রকমের অর্নামেন্টাল fish farming করেও কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারেন। ফ্রেন্ডস, আমরা এবার এক ঝলক দেখে নেব ডোমেস্টিক বা অর্নামেন্টাল ফিশ ফার্মিংয়ের কিছু ঝলক এবং সায়েন্টিস্টদের বক্তব্য।
47. হ্যাঁ।
Bred 5 to 6 brackish water finfishes in Siba Chennai as well as in Kakdwip Research Center also. So this fish in Kakdwip Research Center we are working. This is called as Nona Tangra in common language here in West Bengal, as well as Mystus gulio in scientific name. Okay. After that we are working on pearl spot also. So pearl spot is just like another cichlid. Okay, so this is ornamental fish as well as food fish in Kerala. Okay, it is having a huge demand in Kerala. Brooders are there. You can see it feeds on the substrate, so it deposits on the substrate. Hindi समझ आता है सबको? हिंदी language Hindi में नहीं, some people are there, I think so.
চতুর্থত Intigeted farming. এই Intigeted farming 1 acre জমিতে পুকুর তৈরি করুন, পুকুরের উপরে হাঁস মুরগি, জলে মাছ, পাড়ে ছাগল ও ফসল করে বছরে কিন্তু 4 লক্ষ টাকা ইনকাম করতে পারেন। প্রতিটি বিষয় বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, ট্রেনিং নিন আর aquaculture করে স্বনির্ভর হন। ফ্রেন্ডস, এবারে আমরা দেখে নেব কেআরসির সায়েন্টিস্টের ইন্টিগ্রেটেড ফার্মিংয়ের বিষয়বস্তু।
Are only feeding the poultry, means chick. We are not feeding anybody else. The aquaculture is getting food from that topic. Okay. And in this area, it is actually, this model is around 1 acre model, 4,000 square meter model, where around 700 square meter is our this horticulture, and 3,000 square meter is for the pond, for the aquaculture. So this is one, and from that it is actually, you can say there's a self-reliant model. And you can get per a hectare, if you say round the year, here you can get more than 4 lakhs net profit. Net profit is around the 4 lakhs per hectare per year. Okay. And
তো ফ্রেন্ডস, আমরা এই ইকোনমিক্যাল গ্রাফ অনুযায়ী দেখতে পেলাম, এই ডিমান্ড গ্রাফ অনুযায়ী ইউএস মার্কেটে 2030 সাল পর্যন্ত ক্রমবর্ধমান হারে কিন্তু এই মেরাইন প্রোডাক্টের চাহিদা বাড়তে চলেছে। সেই ফেসিলিটি আমাদেরকে নিতে হবে এবং অ্যাকোয়াকালচারে আমাদেরকে টিকে থাকতে হবে। তাই অ্যাকোয়াকালচারে টিকে থাকতে গেলে আপনি যখন ইনভেস্ট করবেন, আপনার নিজের টাকা সম্পূর্ণ জেনে বুঝে ইনভেস্ট করবেন। এটা লাইভ স্টক বিজনেস। লাইভ স্টকে যেমন হিউজ পরিমাণে প্রফিটের আশঙ্কা আছে, তেমনি কিন্তু লসেরও সম্ভাবনা আছে। তাই লাভ লস বুঝে সব থেকে ভালো হয় আপনি প্রথমে ট্রেনিং নিন, যে বিষয়ে ইনভেস্ট করতে চাচ্ছেন, large scale, small scale, domestic farming এবং Intigeted farming ট্রেনিং আমি সরাসরি দিয়ে থাকি। আমার 8944846482 নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সিআইবি এর Central Institute of Brackish Water KRC Kakdwip Research সেন্টারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত খবর নিয়ে তারপর সায়েন্টিফিক পদ্ধতিতে কিন্তু চাষ করলে আপনি লাভবান হবেন। Thank you, all the best, with love, Asim.